অথচ খুব বেশি কিছু নয়, আমি একটা নাম চেয়েছিলাম, কেবল একটা সশ্রদ্ধ নাম। স্রষ্টার ধরণী থেকে খুব বেশি কিছু নয়, 32 বছর ধরে কেবলই একটা নাম চেয়ে এসেছি, যে নাম ধরে মানুষেরা আমাকে মানুষ বলে ডাকতে পারে। কেউ দেবে কি তা? শুধু একটা নাম আমার। এই পৃথিবীর শতরঞ্জি পীঠিকায় গতর ঠেকিয়ে শান্তি জুড়াবার অধিকার কেউ আমার জন্য রেখে যায়নি, রাখেনি কোনো মমতাময়ী আমার নবজন্ম অসহায় শরীরটিকে আদরে জড়ানোর জন্য স্নিগ্ধ শাড়ির একটি মাত্র টুকরো। আমার জন্য ভূমণ্ডলে মাথা রাখার জন্য কেবলই পড়ে রইল এক টুকরো পোড়া মাটির পিণ্ড, আর বিধাতার দেয়া বিস্তৃত উন্মুক্ত মৃত্তিকা। বিধাতার বিপণীতে আমি বেঁচে রয়েছি নামমাত্র একটা পাথরে গড়া মূর্তি হিসেবে। পাথরে ঠুকনি ঠুকলেও তাতে অন্তত আগুন নির্গত হয়, অথচ আমার অস্তিত্বে কেবলই আমি ছাড়া আর কিছুই নেই। এই পৃথিবীতে আমার অস্তিত্বের মান এখন অব্দি শূন্যই রয়ে গেল। বেঁচে থাকার জন্য এখন আকাশপটে স্বপ্ন আঁকা রংধনুকে দুই আঙুলের ডগায় পুড়িয়ে ধূসর ধোয়া হয়ে আমিও উড়ে বেড়াই, আমিও উড়ে বেড়াই নীল আকাশের দেহে, উড়ে বেড়াই অস্তিত্বের সাথে যুদ্ধ করে পৈশাচিক এক মৃত্যু খেলায়। হ্যাঁ হ্যাঁ, আমি এভাবেই ভালো থাকি, এভাবেই ভালো থাকি এই রঙ্গমঞ্চে উপস্থিত পিশাচের গড়া নগরীতে। লাঞ্ছনার জমানো ছাই উড়িয়ে আমিও নিষ্কৃতি চাই, আমিও নিষ্কৃতি চাই এই নাটকীয়তা থেকে। তাই আমি একটা নাম চাই, আমি একটা নাম চাই এই পৃথিবী থেকে, কেবল একটা সশ্রদ্ধ নাম।
এ ধরনীর মানবের কাছে আমার শুধু একটাই চাওয়া, তোমরা কেউ কখনো নাম ছাড়া আমার মতো আর কোনো আমিকে জন্ম দিও না। আর দিলেও বা আমার মতন এভাবে দয়া আর করুণা দেখিয়ে বাঁচিয়ে রাখার নামে মেরে ফেলো না। এ পাড়াতে আমার কোনো পরিচয় ছিল না। আমি এখানে পড়ে রইলাম কেবলই একটা ডাস্টবিনের পচা মাংসপিণ্ডের মতো। বিভেদের কাঁটা তারে আটকে পড়ে আমি এ পাড়াতেই রয়ে গেলাম। ও পাড়ার আনন্দ লীলা খেলায় মত্ত মানুষের দিকে আমি শুধু ডাহুকের মতন চেয়ে রইলাম। এখন আমি বিধাতার হাতে গড়া একজন পুরুষ হয়েছে মাত্র, কিন্তু আমাকে কেউ কখনো মানুষ বলে জানেনি। কটাক্ষের গণ্ডিতে আটকে পড়ে আমি সমাজে বেঁচে আছি একটা রাস্তার নেড়ি কুকুরের মতন। আর শৈশবের আনন্দ, সে তো অপ্রাপ্তির এক বিশাল শূন্যস্থান। আদর, আনন্দ, উল্লাস, খেলাধুলা, সে তো কেটেছে নর্দমার কীট আর রাতের জ্বলে থাকা ল্যাম্পপোস্টগুলোর সাথে। নর্দমায় পড়ে থাকা উচ্ছিষ্ট রুটির টুকরো কুকুরের মুখ থেকে ছিনিয়ে নিয়ে তখন আমার পেট বেঁচেছিল। আচ্ছা, খুব জানতে ইচ্ছে করে এখন, তোমরা কি এখন অবধি এই নগরীতেই থাকো? তোমরাও কি আলাদা কোনো নীড় বেঁধেছ এই একই পৃথিবীতে? হয়েছ কি আমার বয়সী কোনো সন্তানের বিধিসম্মত জনক জননী? খুব জানতে ইচ্ছে করে, আবার খুব জানতে ইচ্ছে করে আমি কি পাপ করেছিলাম। 32টা বছর ধরে তোমাদের কাম প্রবৃত্তির প্রতিদান কেনই বা কেবল আমিই দিয়ে গেলাম? কেনই বা তোমাদের দুষ্কৃতির দায়ে আমি এখন অবধি কোনো বনিতা ছুঁতে পারিনি বৈধ সম্মান দিয়েও। অবশেষে ভালোবাসার প্রতি উত্তরে সেও আমার পরিচয় লিখে গেল, আমি কেবলই একটা বেজন্মা বেওয়ারিশ সূত্র।
আমি ক্লান্ত, আমি ক্লান্ত, এখন শুধু একটা নাম চাই, নতুবা নতুবা নিষ্কৃতি চাই এই কৃষ্ণপক্ষজ জীবন হতে। তবে তবে কেনই বা নিষ্কৃতি চাওয়ার পরেও এই পৃথিবীতে পড়ে রই একটা সূত্রহীন পালক হয়ে।